Bangabandhu BPL 2019 সম্পূর্ণ নতুন দল নিয়ে খেলা হবে এবং দলের নাম সম্পূর্ণ নতুন। তো চলুন দেখে নেওয়া যাক ৭টি দলের নতুন নাম। Number 1 Chattogram challengers, number 2 Rangpur rangers, number 3 Comilla warriors, number 4 Sylhet thunders, number 5 Rajshahi royals, number 6 Khulna tigers, number 7 Dhaka platun. তো মূলত এই ৭টি দল নিয়ে এবারের বিপিএল অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের এই ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।